আমার এখানে আমার এখানে জয় বাংলা একজন এই যে আসছে।
সামনে এসে প্রতিবাদ জানাও।
নেন ভাই, কি বলেন, আসছেন কেন? বলেন ভাই, বলেন, জয় বাংলা ভাই বলেন, কি হয়েছে বলেন, বলেন সুন্দর করে বলেন, যদি গালাগালি না করেন সুন্দর করে কথা বলতে চাইলে আপনার কথার জবাব দিব। বলেন ভাই, কি হয়েছে ভাই, সমস্যা কি?
আনমিউট করে।
হ্যাঁ, ইয়ে খোলেন, এটা খোলেন, খোলেন। আপনি গালাগালি দিতেছেন বুঝতে পারছি, কিন্তু এটা খোলেন, মারবেন, ও মারবে, আমার মারবে। কি ভাই এরকম হাতুম হুতুম করতেছেন কেন ভাই? এটা খুলে ফেলেন। এটা কি হয়েছে বলেন, বলেন, ই খোলেন, খোলেন, খুলে ফেলেন। এত সাহস আপনাদের, এই যে পাঁচ বছর ধরে তুই দেশে আয়, তুই দেশে আয় বলে আসলি, এখন এটা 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 পরে আসছেন ভাই আপনি। আর আপনাদের এই যে আব্বার জন্য আপনাদের এত দরদ, এই যে বত্রিশ নম্বরে জয় বাংলা করে এই দেশে যান না একটু প্লিজ, যান। আপনার কথা তো পাবলিক শুনবেন। আপনার বলছি চেহারা ওপেন করেন, আমি কথা দিচ্ছি, চেহারা ওপেন করেন, আমি আপনার কথা বলতে দেবো। চেহারা ওপেন করেন, করেন, ওপেন করেন চেহারা। আপনারা এই পঞ্চাশ বছর বলে আসছেন, একা পঁচাত্তরে যেদিন আপনার বাপের মারছে সেদিন নাকি মানুষ মিষ্টি খাইতে রাস্তায় নামে নাই, আপনারাই নাকি নামছিলেন। আজকে প্রমাণ হয়ে গেল যে আপনারা আপনার বাপের বাঁচাইতে সেদিনও জানেন, আজকেও আসেন নাই। যান না কেন আপনারা? যান। এখন আপনি ঘুমটা পরে তারপর আপনি এখানে আসছেন গালাগালি করতে। ঘুমটা পড়ছেন, ঘুমটা খোলেন, এইটুক সাহস নাই। আমরা তো এতদিন ভাই এরকম মাস্ক পরে তারপরে কথা বলি নাই, আমরা তো মাস্ক খোলা অবস্থায় চেহারা দেখায় তারপরে আসছি। এখন আপনারা ঘুমটা পরে তারপর।